সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনাদের রাশির অধিপতি সূর্য স্বগৃহে বিরাজমান, আপনাদের রাশিতেই অবস্থান করছেন মাসের ফার্স্ট হাফ পর্যন্ত। তার সাথে সাথে আমরা সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগও আপনাদের রাশিতেই সংগঠিত হতে দেখব। সূর্য এবং শনির সমসপ্তক দৃষ্টি থাকছে। শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে থাকলেও বর্তমানে shani vakri থাকছে। রাহু তার প্রভু শনির নক্ষত্র, শনি বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতিও কিন্তু বর্তমানে আপনাদের কর্মস্থানে গোচর করছে। আর ঠিক মাসের পরপরই বৃহস্পতিও কিন্তু বক্রী হতে চলেছে। এ মাসে গুরুত্বপূর্ণ পরিবর্তন, আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে অনেকটা মালব্য নামক রাজযোগের ন্যায় ফলাফল দেবেন। বুধ কিন্তু এ মাসে মার্গী হয়ে স্বগৃহে পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক রাজযোগ তৈরি করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এ মাসের সাত তারিখে গণেশ চতুর্থী এবং সতেরো তারিখে বিশ্বকর্মা পূজা আমরা সংগঠিত হতে দেখব, অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আর পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে যে কোনো শনিবার রবিবার আপনারা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি সৌরমণ্ডলের রাজা, the king of the solar system, sun অর্থাৎ সূর্য। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। দেখুন, অ্যাজ ইউজুয়াল আপনাদের ফার্স্ট হাউসে আপনাদের রাশির অধিপতি স্বগৃহে বিরাজমান সূর্য। এখানে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্য কিন্তু এখানে ষোলো তারিখ পর্যন্ত থাকবে। দেখুন, আমি এই গ্রহগত গোচর নিয়ে এক দেড় মিনিট আলোচনা করব। এটি যদি আপনাদের জটিল বলে মনে হয় আপনারা এক দেড় মিনিট স্কিপ করে গিয়ে শুনতে পারেন। তাহলে ষোলো তারিখ পর্যন্ত সূর্য স্বগৃহে বিরাজমান থাকছেন। চার তারিখের পর বুধ এখানে সূর্যের সাথে মিলিত হবে, হয়ে সূর্য বুধের বুধাদিত্য নামক একটা রাজযোগ তৈরি হবে চার তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত।
আবার সূর্য ষোলো তারিখের পর কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে, যেখানে শুক্র এবং কেতু আগে থেকেই অবস্থান করছে। সুতরাং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং সূর্য কেতুরও সংযোগ এখানে তৈরি হবে, ত্রিগ্রহী একটা যোগ তৈরি হবে। তবে শুক্র কিন্তু আঠেরো তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন এবং অনেকটি মালব্য নামক রাজযোগের ন্যায় ফলাফল তিনি প্রদান করতে শুরু করে দেবেন। এবং সূর্য আট শুক্র আঠেরো তারিখের পর থেকে পুরো মাসটি জুড়ে আপনাদের থার্ড হাউসেই গোচর করবে। বুধ কিন্তু চার তারিখের আগে পর্যন্ত থাকছে আপনাদের টুয়েলভ হাউসে, চার তারিখের পর আপনাদের ফার্স্ট হাউসে এবং তেইশ তারিখের পর বুধ কিন্তু আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। আবার সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য যোগ এবং বুধ এবং কেতুর সংযোগও কিন্তু এখানে তৈরি হবে। একই সাথে বুধ স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি রাজযোগও তৈরি করবে। সপ্তম ভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, শশ নামক পঞ্চমহাপুরুষ নামক একটি রাজযোগ তৈরি করে। তবে এখানে কিন্তু shani vakri অবস্থানে আছে। শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে। বক্রী শনির কারণে আগত একশো চল্লিশটি দিন আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অনেক আগেই চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। রাহু কিন্তু থাকতে চলেছে পুরো মাসটি জুড়ে আপনাদের অষ্টম ভাবে, আর অষ্টম ভাবে রাহু থাকছে বৃহস্পতির ঘরে। আর রাহুকে বলা হয়েছে শনিবত রাহু। রাহু বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে উত্তর ভাদ্রপদে, আর রাহু বসে আছে বৃহস্পতির গৃহে। বৃহস্পতি বসে আছে কোথায়? আপনাদের কর্মস্থানে। তাহলে রাহু কিন্তু এখানে খুব একটা যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে তা নয়, তবে পুরো মাসটি জুড়ে রাহু এখানেই থাকবে। বৃহস্পতিও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের কর্মস্থানেই গোচর করবে। শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি বর্তমানে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, যার কারণে সেপ্টেম্বর মাসেও কিন্তু আমরা বৃষ্টিপাত পরিলক্ষিত করতে পারি। এবং দেখুন, কারণ যখনই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর করে বৃষ্টিপাত একটু বেশি হয়। মঙ্গল কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসেই থাকবে, পুরো মাসটি জুড়েই ইলেভেন্থ হাউসেই থাকবে মঙ্গল। বুধ কিন্তু চার তারিখ পর্যন্ত আপনাদের টুয়েলভ হাউসে থাকছে, আগেই বলেছি। তাহলে প্রথমেই যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যায়, দেখুন শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে ষোলো তারিখের আগে পর্যন্ত আপনারা ঊর্জাবান, কর্মনিষ্ঠ, আপনারা ধর্মনিষ্ঠ এবং আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, ঊর্জা এগুলি আপনারা অনুভব করবেন। উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ পাবে, ইচ্ছা শক্তি আপনাদের বৃদ্ধি পাবে, শরীরের বিভিন্ন রোগশোক থেকে মুক্তি পাবেন, নিজেদের মধ্যে একটা ইমিউনিটি সিস্টেমের আপ আপলিফটমেন্ট বা বুস্ট আপনারা অনুভব করতে চলেছেন। এ সময় মাত্রা অতিরিক্ত এই যে ঊর্জা, এটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ না করতে পারলেও কিন্তু প্রবলেম। এ বিষয়েও কিন্তু আমাদেরকে একটু সজাগ থাকার প্রয়োজন আছে। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি সূর্য রাশিতেই অবস্থান করছেন, তাহলে শরীর স্বাস্থ্যের অবশ্যই উন্নতি কিন্তু আপনারা পরিলক্ষিত হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন। তবে রাহুর কিন্তু একটা দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকছে, যদিও সেখানে গুরুদৃষ্টি থাকছে, তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পারলে এক সময় শনিরও দৃষ্টি কিন্তু আপনাদের ফোর্থ হাউসে আছে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আর এ সময় কিন্তু আপনাদের পেটের সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু পেতে চলেছেন। ষোলো তারিখের আগে পর্যন্ত বলে কিন্তু কথা নয়, আপনাদের কিন্তু পুরো মাসটি জুড়েই ঘুমের সমস্যা থাকতে চলেছে। আর ঘুমের সমস্যায় আপনারা ভুগছেন প্রায় ছয় সাত মাসের উপরে হয়ে গেল। আর তাই অবশ্যই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য হসপিটালের চক্কর কিন্তু আপনাদেরকে কাটতে হতেও পারে। আবার দেখুন, কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায় তাহলে সপ্তম ভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, যতই বক্রী হন না কেন তিনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেও বসে আছেন। একটি জিনিস তো স্পষ্ট, শনির কৃপায় কিন্তু আপনারা অবশ্যই বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা নিশ্চিতভাবে লুটতে চলেছেন। তবে ষোলো তারিখের পর সূর্য যখন রাশি পরিবর্তন করে আপনাদের প্রবেশ করে যাবে কোথায়, আপনাদের সেকেন্ড হাউসে, তখন শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। তাহলে ষোলোই সেপ্টেম্বরের পর কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, আপনাদেরকে কেউ বদনামের ভাগিদারি করার চেষ্টা করতে পারে, বা এমন কোনো কর্ম যা আপনি করেননি তার দায় কিন্তু আপনাদেরকে নিতে হতে পারে। সাবধান আপনাদেরকে থাকতেই হবে ষোলোই সেপ্টেম্বরের পর শরীর স্বাস্থ্য এবং সম্মানের দিক থেকে। আদারওয়াইজ আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করা যেতেই পারে, তবে খুব ভাবনা চিন্তা করে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু এ মাসে বাস্তবায়িত হতেই পারে। আর যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন তাদের প্রমোশন পদোন্নতি হতে পারে। যারা এমএনসি কোম্পানিতে বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির প্রচেষ্টা করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যারা বর্তমানে বিদেশে আছেন পিআর প্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। মঙ্গল যেহেতু আপনাদের লাভভাবে আছে, যদিও অতিমিত্রের ঘরে নেই, তবে লাভভাবে থাকার কারণে মঙ্গল আপনাদের লাভের মাত্রাকে বৃদ্ধি করতে চলেছে। I T sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। তবে হ্যাঁ, এই মঙ্গলের দৃষ্টিগত কারণে কিন্তু মামা মাতামহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী আপনাদেরকেও শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন, বিশেষ করে সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন বা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে মাসের ফার্স্ট হাফে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর ষোলো তারিখের পর একটু প্রিকশন আপনাদেরকে গ্রহণ করতেই হবে। আমি তো বলবো ষোলোই সেপ্টেম্বরের আগেই, এক সপ্তাহ আগেই আপনাদের কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিয়ে নেওয়া উচিত। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য স্পেসিফিক ওয়েতে বলছি।
কারণ সূর্য কিন্তু বারোটি মাস তিনি কিন্তু সম্পূর্ণ করেছেন নিজের গোচর, নিজের গোচরের যে সাইকেল, আবার নতুন করে তিনি তার সাইকেল শুরু করতে চলেছেন বুধের রাশি দিয়ে। তবে তিনি মিলিত হচ্ছেন কেতুর সাথে। লম্পট যোগ কিন্তু তৈরি হতেই পারে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। লম্পট যোগের কারণে চরিত্রহানিরও সম্ভাবনা কিন্তু আছে এবং এই সময় কিন্তু আপনার গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। মানুষের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হতে পারেন। ষোলোই অগস্টের পর সরকার পক্ষের পতন ঘটতে পারে বা সরকার পক্ষের তরফ থেকে কোনো না কোনো ব্যাড নিউজ আসতে পারে। গভর্নমেন্টের স্টেবিলিটিতে কিছুটা ঘাটতি আমরা পরিলক্ষিত করতে পারি। আর দেখুন, স্টক মার্কেটের জন্য কিন্তু চার চৌঠা সেপ্টেম্বরের পরের সময়টা দুর্দান্ত পরিগণিত হচ্ছে। বিশেষ করে তেইশে সেপ্টেম্বরের পরের সময়টা আরও ভালো। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে যখনই বুধ বক্রি হবে শেয়ার মার্কেটে কারেকশান আসবে, আর বুধ যখনই অস্ত যাবে তখনই কিন্তু শেয়ার মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যাবে। তাহলে বুধ হচ্ছে কারক তত্ত্ব। দেখুন, এদিকে কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু বুধ এক প্রকার বক্রি, যার কারণে কিন্তু শেয়ার মার্কেটে আপ ডাউনস আপনারা পরিলক্ষিত করেছিলেন অগস্ট মাসে। সেপ্টেম্বর মাসে কিন্তু বুধ মার্গী থাকার কারণে আপনারা অনেক সুযোগ সুবিধা অর্জন করতে চলেছেন। শ্বশুর শাশুড়ির সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করতে হবে। লং ডিস্টেন্স জার্নি এ সময় যতটা এড়িয়ে চলবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের কিন্তু ভাগ্যস্থানে পড়ছে। ভাগ্যের পূর্ণ সমর্থন যে পাবেন এমনটি কিন্তু গ্যারেন্টি সহকারে বলা যাচ্ছে না। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আর পৈতৃক কোনো কর্মের নতুন করে শুরুয়াত করবার জন্য সময় সুযোগ কিন্তু খুবই ভালো নয়। যারা কলেজ লাইফের পরে পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। যদিও এ সময় ও বিষয়ে মনোযোগ আপনাদের অতটাও বৃদ্ধি পাবে না। এ সময় বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে আপনারা কিন্তু মিস করতে পারেন। এ সময় আপনাদের উচিত কঠোর কায়িক পরিশ্রম করা। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। কর্মস্থানে কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত হতে পারে। পরিবার আপনার কাছে কোনো ত্যাগ স্বীকার করতে বলতে পারে। পরিবারের কাছে কোনো না কোনো ত্যাগ আপনাদেরকে হয়তো করতে হতে পারে, যেটি আপনাদেরকে ইন ফিউচার বহু বহুলাংশে লাভান্বিত করবে। পূর্বজন্মের কারক তত্ত্ব থেকে মুক্তি পাবেন। দেখুন, কেতু যে গৃহে অবস্থান করে সেই গৃহ ওরিয়েন্টেড কোনো ত্যাগ স্বীকারের কথা কিন্তু কেতু আমাদেরকে বলে। তবে আপনারা যদি প্রচেষ্টা জারি রাখেন অবশ্যই কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়িও আপনারা এ মাসে ক্রয় করতে পারেন। দেখুন, বুধের ভদ্রা নামক রাজযোগের কারণে তেইশে সেপ্টেম্বরের পর কিন্তু ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে, নিশ্চিতভাবে বাড়বে। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অর্থ উপার্জন করবেন। তেইশে সেপ্টেম্বরের পর পরিবারের সাপোর্টও আপনারা পাবেন। আর এ সময় কিন্তু আপনাদের তেইশ সেপ্টেম্বরের আগে পর্যন্ত পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর এ মাসে স্বামী স্ত্রী আপনাদেরকে বলবো শব্দ চয়নের দিকে নজর দেবেন। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু তৈরি হলেও না করাটাই কিন্তু বেটার হবে। কোনো প্রকার রেজিস্ট্রিও না করাটা বেটার হবে। মঙ্গলের দৃষ্টিগত কারণে প্রেমিক প্রেমিকা যুগল একে অপরের ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙনের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই আমরা দেব। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে ওভারঅল বলতে গেলে মাসের ফার্স্ট হাফটি আপনাদের জন্য দুর্দান্ত, আর তেইশ তারিখের পরের সময়টাও আপনাদের জন্য দুর্দান্ত। শুধুমাত্র ষোলো থেকে তেইশ এই যে সাতটি দিন আপনাদেরকে একটু প্রিকশন গ্রহণ করেই চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর আপনাদের রাশির অধিপতি সূর্য, কোনো কিছু না পারলেও সূর্যের বীজ মন্ত্র ওম হ্রাং হ্রিং রং স সূর্যায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন। এখানে মন্ত্রটা একটু ভুল আছে, রফলা যোগ হবে, হয় রফলা আকার হবে, বাদবাকি সব কিছুই ঠিকঠাক আছে। অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও কিন্তু প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করতে পারেন। অথবা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম, এটি প্রত্যেকদিন সকালবেলা সাতবার করে জপ করে দিন শুরু করুন। বা রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরে স্নান আদি সেরে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প বা ফুল এগুলি সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন, অর্ঘ্য হিসেবে নিবেদন করে সাতবার আপনারা ভিজে গাতেই আপনারা জপ করুন সূর্যের প্রণাম মন্ত্র এবং নিজের মনস্কামনাকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আমাদের পিতাই কিন্তু আমাদের সূর্য, তাহলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করলেও কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়, পিতার সেবা করলে সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। এছাড়া রবিবার করে আপনারা হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন। রবিবার করে আপনার শরীরের যত ওজন তার সাথে দশ গুণ করে তত গ্রাম চাল এবং গুড় গরিব মানুষদের দান করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।